তো বন্ধুরা, আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা যে সমস্ত জবা গাছের গ্রোথ আমরা এই সময় সঠিকভাবে লক্ষ্য করতে পারছি না, সেই সমস্ত জবা গাছের মধ্যে যদি এই সময় আমরা সঠিক পরিচর্যা না করতে পারি, তাহলে কখনোই কিন্তু আগামী দিনে আমরা সেই সমস্ত জবা গাছ থেকে ভরে ফুল পাবো না। যে নিম্নচাপ এখন শুরু হয়েছে, সেই নিম্নচাপের ফলে আমরা বিক্ষিপ্তভাবে কোথাও কম এবং কোথাও বেশি বৃষ্টিপাত হতে লক্ষ্য করতে পারছি এবং এই ওয়েদারটাই হচ্ছে সঠিক ওয়েদার আমাদের একটা জবা গাছকে দ্রুত বৃদ্ধি বিকাশ করার এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে আমাদের ফুলকে আনার। কিন্তু বর্তমান সময় দেখা যাচ্ছে আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা এমন কিছু জবা গাছ আছে যে জবা গাছগুলিকে প্রতিস্থাপন করার পর থেকে প্রায় একই রকম আছে, গাছের বৃদ্ধি বিকাশ তো হচ্ছেই না, বিভিন্ন ধরনের পরিচর্যা করার পরেও গাছের মধ্যে কুঁড়ি এবং ফুল আসছে না। দিনের পর দিন কেটে যাওয়ার পরেও আমাদের ছোট ছোট জবা গাছগুলি যদি সঠিকভাবে বৃদ্ধি বিকাশ না হয়ে থাকে, বিভিন্ন ধরনের পরিচর্যা করার পরেও গাছের মধ্যে যদি সঠিকভাবে এই সময় আমাদের ফুল না এসে থাকে, তাহলে আমাদের বুঝতে হবে আমাদের গাছের মধ্যে যেমন সঠিক পরিচর্যার অভাব হচ্ছে, তেমন গাছের মধ্যে বিশেষ কিছু নিউট্রিশনের অভাব হচ্ছে। তার ফলেই আমাদের ছোট ছোট জবা গাছগুলি যেমন সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না, তেমন গাছের মধ্যে এই সময় আমাদের ফুল আসছে না। তো এই ওয়েদারকে কাজে লাগিয়ে আমরা আমাদের বৃদ্ধি বিকাশ না হওয়া ছোট ছোট জবা গাছকে যদি দ্রুত বৃদ্ধি বিকাশ করতে চাই এবং প্রত্যেকটা ছোট ছোট জবা গাছ থেকে আগামী দিনে যদি আমরা প্রচুর পরিমাণে ফুল পেতে চাই, তাহলে এই সময় আমাদের যেটা করতে হবে সেটা হলো এই সময় আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে দেরি না করে এই মিক্স তরল খাবারটিকে কিন্তু প্রয়োগ করে দিতে হবে। তো বন্ধুরা, এই মিক্স তরল খাবারটি যেমন আমরা বাড়ির মধ্যে এক মিনিটে প্রস্তুত করতে পারবো, তেমন প্রত্যেকটা গাছের মধ্যে আমরা সমস্ত ধরনের নিউট্রিশনকে আমরা এই সময় যোগান দিতে পারবো। যেসব ছোট ছোট জবা গাছগুলি প্রতিস্থাপন করার পর থেকে সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না, সেই সমস্ত ছোট ছোট গাছগুলিকে আমরা কিন্তু এই সময় দ্রুত ঝোপালো করে তুলতে পারবো এবং মাত্র সাত দিনে আমরা গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলকে আনতে পারবো। তো কি এই মিক্স তরল সার, কিভাবে এই সারটিকে আমাদের বাড়িতে প্রস্তুত করতে হবে, কিভাবে সারটিকে গাছের মধ্যে আমাদের প্রয়োগ করতে হবে, আজ এই সব তথ্যগুলিকে জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। বন্ধুরা, আমাদের শুরুতেই একটা কথাকে মনে রাখতে হবে, এই মিক্স তরল সারটিকে আমরা গাছের মধ্যে প্রয়োগ করলেই যে আমাদের গাছ দ্রুত হারে তরতরিয়ে বৃদ্ধি হতে শুরু করবে সেটা কিন্তু একেবারেই নয়। এই খাবারটা থেকে গাছ তখনই তার প্রয়োজনীয় নিউট্রিশন গ্রহণ করতে পারবে যখন আমাদের জবা গাছের মাটি উর্বর এবং অ্যাসিডিক থাকবে। আমরা অনেক সময় দেখি আমাদের জবা গাছের মধ্যে বিভিন্ন ধরনের পরিচর্যা করার পরেও এবং নানান ধরনের খাবার প্রয়োগ করার পরেও আমাদের জবা গাছগুলি যেমন সঠিকভাবে বৃদ্ধি হয় না, তেমন জবা গাছের মধ্যে আমরা কুঁড়ি এবং ফুলকে লক্ষ্য করতে পারি না। এর কারণ হলো বন্ধুরা, আমাদের গাছের মাটি ঠিকঠাক না থাকা। প্রথমেই আমাদের মনে রাখতে হবে আমাদের জবা গাছ কিন্তু হালকা এবং উর্বর মাটিকে পছন্দ করে। আমাদের জবা গাছের মাটি যদি চিটচিটে এবং শক্ত থাকে তাহলে কখনোই আমাদের জবা গাছ কিন্তু সেই মাটি থেকে তার প্রয়োজনীয় পুষ্টিমৌলকে গ্রহণ করতে পারে না এবং তার ফলে আমাদের গাছ যেমন সঠিকভাবে বৃদ্ধি হয় না, তেমন গাছের মধ্যে আমরা কিন্তু ফুল এবং কুঁড়িকে লক্ষ্য করতে পারি না। তাই জবা গাছ প্রতিস্থাপন করার সময় আমাদের কিন্তু একটা হালকা ঝুরঝুরে মাটিকে তৈরি করতে হবে। তার জন্য আমাদের ফর্টি পার্সেন্ট গার্ডেন সয়েল এবং তার সঙ্গে সঙ্গে থার্টি পার্সেন্ট আমাদের বালি নিতে হবে এবং তার সঙ্গে সঙ্গে থার্টি পার্সেন্ট আমাদের নিতে হবে যে কোনো কম্পোস্ট সার এবং তার সঙ্গে সঙ্গে টোয়েন্টি পার্সেন্ট কোকোপিট। এই ধরনের মাটিতে যদি আমরা আমাদের প্রত্যেকটা জবা গাছকে প্রতিস্থাপন করতে পারি, সেক্ষেত্রে আমাদের জবা গাছগুলি যেমন দ্রুত বৃদ্ধি বিকাশ হবে, তেমন খুব অল্প দিনের মধ্যেই আমরা আমাদের জবা গাছ থেকে প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুলকে লক্ষ্য করতে পারবো। তো যারা তোমরা এখনো পর্যন্ত সঠিক মাটিতে তোমাদের জবা গাছকে প্রতিস্থাপন করতে পারোনি, তারা অবিলম্বে কিন্তু তোমাদের জবা গাছগুলিকে পুরাতন মাটি থেকে তুলে নতুন করে আবার কিন্তু প্রতিস্থাপন করে ফেলো। কিংবা এছাড়া তোমরা তোমাদের জবা গাছের মাটির মধ্যে প্রত্যেক সপ্তাহে কিন্তু একবার করে এক মুঠো করে ভার্মি কম্পোস্ট কিংবা গোবর সার কিংবা পাতা পচা সারকে কিন্তু ব্যবহার করো। এক্ষেত্রে যেটা হবে, মাটির মধ্যে চিটচিটে ভাব কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করবে এবং মাটি হালকা এবং উর্বর হতে শুরু করবে। তখনই আমরা লক্ষ্য করতে পারবো এমন আমাদের জবা গাছগুলি দ্রুত হারে বৃদ্ধি বিকাশ হচ্ছে, তেমন গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলও আসছে। এর পাশাপাশি আমাদের এটাও নজর রাখতে হবে যে আমাদের জবা গাছের মাটি সব সময় অ্যাসিডিক আছে কিনা, কারণ আমাদের জবা গাছ অ্যাসিডিক মাটিকে কিন্তু ভীষণভাবে পছন্দ করে এবং আমাদের জবা গাছের মাটিকে আমরা যদি সব সময় অ্যাসিডিক রাখতে পারি তাহলে আমাদের গাছ যেমন সারা বছর বৃদ্ধি বিকাশ হবে, তেমন সারা বছরই আমরা আমাদের জবা গাছ থেকে ফুল এবং কুড়িকে পেতে পারবো। তো আমাদের জবা গাছের মাটিকে সবসময় অ্যাসিডিক রাখার জন্য আমাদের যে কাজটাকে করতে হবে সেটা হলো আমাদের জবা গাছের মাটির মধ্যে আমাদের কিন্তু মাসে দুবার করে আমাদের চা পাতাকে কিন্তু ব্যবহার করতে হবে। শুধুমাত্র বন্ধুরা চা পাতা নয়, চা পাতা ছাড়া কিন্তু এই কফিকেও আমরা ব্যবহার করে আমাদের জবা গাছের মাটিকে আমরা কিন্তু অ্যাসিডিক করে তুলতে পারি। সেক্ষেত্রে আমরা যদি এক লিটার জলের মধ্যে এক চামচ কফিকে মিশিয়ে প্রত্যেকটা গাছের মধ্যে আমরা আড়াইশো এম এল করে প্রয়োগ করতে পারি, সেক্ষেত্রে আমাদের জবা গাছ সঠিকভাবে কিন্তু আমাদের ফুল দিতে শুরু করবে। তো বন্ধুরা, এই ঘরোয়া দুটি পরিচর্যা করা ছাড়াও এই সময় আমাদের যে কাজটাকে করতে হবে সেটা হচ্ছে আমাদের গাছের মধ্যে আমাদের কিন্তু সঠিক খাবারকে প্রয়োগ করতে হবে। তার জন্যে আমরা যেটা করব, আমরা এই সময় এই মিক্স তরল খাবারটিকে কিন্তু প্রয়োগ করব। কিন্তু এই খাবারটিকে আমাদের তৈরি করতে হলে যে জিনিসটাকে আমাদের প্রথম নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু কিছু আলুর খোসাকে নিয়ে নিয়েছি। আমরা সকলেই জানি এই আলুর খোসার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস এবং প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এবং এই আলুর খোসাকে এবার আমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা আমাদের কিন্তু আড়াইশো এম এল জলকে নিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু আড়াইশো এম এল জল এখানে গরম করতে দিয়ে দিয়েছি এবং এই গরম জলের মধ্যে আমাদের যে আলুর খোসাগুলো আছে সেই আলুর খোসাগুলো কিন্তু আমাদের দিয়ে দিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু আলুর খোসাগুলো হাতে করে সুন্দর করে কিন্তু ডুবিয়ে দিলাম এবং এই অবস্থায় আমাদের কিন্তু এই আলুর খোসাকে পাঁচ থেকে দশ মিনিট ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার এই আলুর খোসার জলটা কিন্তু ফুটতে আরম্ভ করেছে এবং আমাদের এরপর যেটা করতে হবে, আমাদের এই জলটাকে কিন্তু ঠান্ডা করে একটা অন্য পাত্রের মধ্যে ছেঁকে ফেলতে হবে। এর সাথে সাথে যে আরেকটি আমাদের জিনিস লাগবে সেটা হলো বন্ধুরা পেঁয়াজের খোসা। আমরা সকলেই জানি জৈব পদ্ধতিতে আমরা পেঁয়াজের খোসা থেকে প্রচুর পরিমাণে কিন্তু পটাশিয়াম, আয়রন এবং ম্যাগনেসিয়ামকে পেয়ে থাকি এবং এই পেঁয়াজের খোসাকেও আমাদের যেটা করতে হবে সেটা হলো এই পেঁয়াজের খোসাকেও আমাদের কিন্তু জলের মধ্যে প্রয়োগ করে দিতে হবে এবং এই জলটাকেও আমাদের দশ মিনিট কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো এই পেঁয়াজ মিশ্রিত জলটা ফুটে যাওয়ার পর আমাদের যেটা করতে হবে সেটা হলো এই দ্রবণটাকেও আমরা একটা অন্য পাত্রের মধ্যে ছেঁকে নেব এবং দ্রবণটাকে কিন্তু আমরা একটু ঠান্ডা করতে দিয়ে দেবো। এবং এর পাশাপাশি আমাদের যে জিনিসটার প্রয়োজন সেটা হলো বন্ধুরা কলার খোসা। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু দুটো বড় বড় কলার খোসাকে টুকরো টুকরো করে কিন্তু কেটে নিয়েছি। এটা বন্ধুরা পাকা কলার খোসা।
এই খোসার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম থাকে এবং তার সঙ্গে সঙ্গে কলার খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং ফসফরাস। তো এই জিনিসটাকেও এরপর আমাদের যেটা করতে হবে সেটা হলো এই কলার খোসাকেও আমাদের কিন্তু আড়াইশো এম এল জলের মধ্যে প্রয়োগ করে দিতে হবে এবং জলটাকে আবার আমাদের কিন্তু দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমার জলটা কিন্তু আবার এই খোসা দেওয়ার পর ফুটতে আরম্ভ করেছে। তো এইভাবে যখন আমাদের প্রত্যেকটা উপকরণগুলো জলের মধ্যে ফুটতে আরম্ভ করবে বা উপকরণগুলো থেকে যখন সঠিকভাবে নির্যাসটা বেরিয়ে আসবে তখন কিন্তু আমাদের এই দ্রবণটাকে যেটা করতে হবে এটা হলো এইভাবে প্রত্যেকটা উপকরণগুলোকে আমাদের কিন্তু অন্য একটা পাত্রের মধ্যে ছেঁকে নিতে হবে এবং এই উপকরণগুলোকে ঠান্ডা না হওয়া পর্যন্ত আমাদের গাছের মধ্যে কিন্তু কখনোই ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছ আমি কিন্তু এই তিনটি তরলকে তিনটে গ্লাসের মধ্যে কিন্তু নিয়ে নিয়েছি এবং তরলগুলোকে পুরোপুরিভাবে আমি কিন্তু বন্ধুরা ঠান্ডা করে নিয়েছি। এই তিনটি তরলকে মিক্স করেই আমাদের কিন্তু এই সময় একটা মিক্স তরল সারকে কিন্তু তৈরি করতে হবে। তার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের এক একটা তরলকে কিন্তু এই পাত্রের মধ্যে ঢালতে হবে। তোমরা এখানে যে কোনো পাত্রকে ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, প্রথমেই আমি যে তরল সারটাকে নেবো সেটা হচ্ছে কলার খোসাকে ফুটিয়ে যে তরল সারটা আমি তৈরি করলাম, এটা কিন্তু আড়াইশো এম এল পুরো সম্পূর্ণ আমি কিন্তু এতে ঢেলে দিলাম। এরপর যে তরল সারটাকে আমরা নেবো সেটা হচ্ছে বন্ধুরা পেঁয়াজের খোসাকে ফুটিয়ে যে তরলটা তৈরি করলাম সেই তরল সারটা। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ঢেলে দেওয়া মাত্রই এই তরল সারের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। এবং এর পাশাপাশি এই যে তরল সারটা আমি তৈরি করেছি, তোমরা দেখতে পাচ্ছ এই তিনটে তরল সারকে কিন্তু আমি মিক্স করে ফেললাম এবং এই তরল সারগুলোকে আমরা মিক্স করে গাছের মধ্যে প্রয়োগ করব। এবং এই তরল দ্রবণগুলো যেহেতু একটি পাওয়ারফুল দ্রবণ, তো সেক্ষেত্রে আমরা কিন্তু আরও পাঁচশো এম এল জলকে এর সঙ্গে মিশিয়ে আমরা কিন্তু এই তরল দ্রবণটাকে ডাইলিউট করে নেবো। শুধুমাত্র এই দ্রবণটাকে গাছের মধ্যে প্রয়োগ করলে হবে না, এর সঙ্গে এই দ্রবণটাকে আরো পাওয়ারফুল করার জন্য আমরা যে জিনিসটাকে নেবো সেটা হলো বন্ধুরা কফি। এই কফি কিন্তু আমাদের এই তরল দ্রবণটাকে আরো পাওয়ারফুল করে ফেলবে। এই এক লিটার যে তরল দ্রবণটা আমি তৈরি করলাম এর সঙ্গে কিন্তু আমি জাস্ট হাফ চামচ কফিকে সুন্দর করে কিন্তু মিশিয়ে দিলাম। এবং এই যে তরল দ্রবণটা আমরা তৈরি করেছি এরপর আমরা গাছের মধ্যে কিভাবে ব্যবহার করব তো চলো সেটা এবার দেখে নিই। তো বন্ধুরা, এই মিক্স খাবারটি আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করতে হলে আমাদের প্রথম যে বিষয়টাকে খেয়াল রাখতে হবে, আমরা এই মিক্স তরল সারটিকে কখনোই কিন্তু প্রবল বৃষ্টিপাতের সময় ব্যবহার করব না। বৃষ্টিপাত থেমে যাওয়ার পর যখন মাটি শুকিয়ে যাবে তখনই কিন্তু এই জিনিসটাকে আমরা ব্যবহার করব। এবং এই তরল সারটি আমাদের ব্যবহার করতে হবে খুব সকাল।
বেলায় বিকালবেলায় কিংবা রোদ্দুর ওঠার সময় এই তরল সারটি কিন্তু গাছের মধ্যে ব্যবহার করা যাবে না এবং এই তরল সারটিকে আমাদের ব্যবহার করতে হবে প্রত্যেক দশ দিন অন্তর অন্তর এবং প্রত্যেকটা টবের মধ্যে আমরা দুশো থেকে আড়াইশো এম এল পর্যন্ত এই তরল সারটাকে ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, এই বর্ষার শেষ মুহূর্তে দাঁড়িয়ে এই তরল সারটিকে আমরা যদি আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে এই সময় প্রয়োগ করি, তাহলে আমাদের প্রত্যেকটা জবা গাছের রূপ কিন্তু বদলে যাবে। প্রত্যেকটা ছোট ছোট জবা গাছ এই সময় দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করবে এবং মাত্র সাত দিনে গাছের মধ্যে আমরা ফুলকেও আনতে পারবো। তো বন্ধুরা, আজ আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।